सच्ची सी है ये तारीफें।
গুড মর্নিং বন্ধুগণ, কী খবর? তো আজকে সকাল সকাল উঠে গেছি, উঠে এখন রেডি হয়েছি। আজকে স্যারের স্টুডিওতে যাব, এক্ষুনি যাব। অ্যাকচুয়ালি প্রজেক্টের কিছু কাজ এসেছে, তো সেগুলো করার জন্য। তো চলো, রেডি তো হয়ে গেছি, এবার বেরোনো যাক। বাইরের নীল নীল আকাশ আর রোদ চূড়ান্ত। ফাইনালি আমি স্যারের স্টুডিওতে পৌঁছে গেছি। স্যারের বারান্দা থেকে এখানে খালপাড় দেখা যায়, বেশ ভালোই নাজারা আছে। দীর্ঘ অনেকক্ষণ কাজ করার পর এখন একটু ব্রেক টাইম, তাই আমি একটু কোল্ড ড্রিঙ্কস আনতে যাচ্ছি। কোল্ড ড্রিঙ্কস এনে একটু খাওয়া দাওয়া হবে, তারপর আবার কাজ। কোল্ড ড্রিঙ্কস আর চিপস নিয়ে নিয়েছি, এবার আবার যাচ্ছি স্যারের স্টুডিওতে। আমাদের রাঁধুনিগণ রান্না করিতেছেন, অলমোস্ট এটা হতে চলেছে। কত দূর হলো? বাইরে বেশ জোরদার বৃষ্টি হচ্ছে, জোরদার। ফাইনালি আমাদের প্রজেক্ট কমপ্লিট। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে কাজ, এবার আমরা বাড়ি ফিরছি। Okay, bye bye. তো স্যারের বাড়ি থেকে কাজ শেষ করে তো অনেকক্ষণ হয়েছে এসে গেছি। এসে লাঞ্চ করলাম, লাঞ্চ করে তারপর শর্ট ব্লগটা বানালাম, বানিয়ে আপলোড করলাম। তারপর এখন সন্ধে হয়ে গেছে, তো এবার নিজের কাজে বসা যাক, অনেক রেস্ট হলো। চলো, প্রথম ইনস্টাগ্রামে আমার যে একাডেমি অফ আর্টিসানসের অ্যাকাউন্টটা আছে সেটাতে প্রচুর শর্টস ছাড়া হয়নি, তো সেগুলো এখন ছাড়বো, তারপরে ভিডিও রেকর্ডিংয়ে বসবো, বাকি যা যা কাজ আছে সেগুলো করবো। চলো।
তো আমার এখন ভিডিও আপলোডিং কমপ্লিট হয়ে গেছে, তো আমি ভাবছি এখন একটু কবিতা লেখা যাক, আজকের কবিতা। চলো লিখি। তো আজকের কবিতা আমি লিখে নিয়েছি। তো আজকে কিছুটা এরকম লিখেছি যে, জীবন কিছু বলে যায় সব সময়, সব দেখতে পেয়েও কেন সবাই বুঝতে পারে না। ক্ষুদ্র থেকে তুচ্ছ ঘটনাও গুরুত্বপূর্ণ, এই প্রয়োজনীয়তা কেউ কেন জানতে পারে না। বৃহত্তর ঘটনার প্রতি আকর্ষণ, অবশেষে তুলনা ও নিজেকে বিফল ভেবে নেওয়া, গতিশীল এই মনোবৃত্তির স্থিরতার প্রয়োজন, কেন অকারণেই পরিবেশকে দোষ দেওয়া। শান্ত করো নিজেকে, অনুভব করো নিজেকে, পৃথিবীর দেওয়া দৃষ্টি ছেড়ে নিজের চোখে দেখো। পরিবর্তন, বাস্তবতা, জীবন, অসীমতা আপনে পাবে যদি তুমি আবেগের ঠিক ঊর্ধ্বে গিয়ে দেখো। ভালোবাসা ভালোবাসা নয়, তুমি আসলে তুমি নও, সমাগম এই বাতাস সমুদ্রে তুমি একা। প্রতি মুহূর্ত প্রত্যেক নিঃশ্বাস কিছু বলছে, একবার পা বাড়িয়ে দেখো টেনে রাখা অদৃশ্য সীমারেখা। বুঝলে? তাই একবার নিজের সীমারেখা ছাড়িয়ে দেখো। ওকে, তো কেমন লাগলো এই কবিতা কমেন্ট করে বলো। এবার একটু কাজে বসা যাক। তো আজকের মতো আমার কর্মকাণ্ড শেষ। তো এভাবেই আমার লাইফের সাথে জুড়ে থাকতে হলে সাবস্ক্রাইব করো এক্ষুনি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.